হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen থেকে বলছি, সবাইকে নমস্কার। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। শোল মাছ দিয়া মানকচু রান্না করব। আপনাদের দেশে কি বলে জানি না, আমাদের বরিশালে বলে মানকচু। আর এই কচুটা রান্না করলে এতটা মজা, এই কচুটা কাঁচা বানিয়ে ভর্তাও খেতে পারেন, আবার এই কচুটা বেটে বড়াও করা যায়, তার ভিতরে ঝোল খাওয়া যায়, অনেক আইটেম করা যায় এই কচুটা দিয়া। তবে আজকে আমি রান্না করতেছি ঝোল রান্না করব শোল মাছ দিয়া। আর এটার আমার অনেকগুলো আইটেম দেয়া আছে, কচুর বড়া করা আছে, অনেক আইটেম এই দেওয়া আছে। মাংস দিয়ে খেতে পারেন, মুরগির মাংস দিয়া বা যে যে কোনো মাংস দিয়ে এটা রান্না করে খেতে পারেন আলুর মতন। আর এতটা মজা, এতটা স্বাদ তা বলার মতো না। একবার না খেয়ে, যারা একবার না খেয়েছেন তারা একবার হইলেও বাজারে পাইলে কিনে রান্না করে খেয়েন আর দেখবেন যে কতটা মজা। এটা তো সালানের আগে। আর এই যে দেখেন আমি ছুলে নিয়েছি কত সুন্দর, একটু ছুলতে হবে বেশি করে। তারপরে এখন আমি সাইজ করে কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কেটে ধুয়ে নিয়েছি। আর এরকম আপনারাও কেটে এরকম সুন্দর করে ধুয়ে নেবেন। দেখেন মাথার কচুগুলো আমি অনেকটা মোটা রেখেছি, আর যেটা গোড়ার কচু একটু পাতলা রেখেছি। এখন আমি এটা প্রেশার কুকারে বসিয়ে দেব। এক সিটি দেওয়ার পরে নামিয়ে নেব। এই যে দেখেন প্রেশার কুকারে পুরো কচুটা ঢেলে দিয়ে দিচ্ছি, আর অল্প জল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা কতটা জল দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কচু হোক কচুর লতি হোক যেটাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন একটু মরিচ বেশি দেওয়ার। দেখেন আমি মরিচ, কাঁচামরিচ অনেকটা ফেলে মানে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মরিচের গুঁড়া, কারণ এই কচুটা একটু ঝাল বেশি হইলে ভালো হয় খেতে। আর যদি গলা চুলকানোর সম্ভাবনা থাকে সেটাও আর চুলকাবে না। এই যে সব কিছু দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। এটা এখন আর কিছু দেব না, আর সব মশলা দেব পরে। গরম মশলা লাগবে অনেকটা, এটা আমি পরে দিয়ে দেব। চুলা ধরিয়ে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারটা চুলার উপর দিয়ে দিলাম, ঢেকে দিয়েছি। এভাবে আমি দুইটা সিটি দিয়ে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা সিটি দেওয়া শেষ। এখন আমি প্রেশার কুকারটা নামিয়ে নেব। শোল মাছটা, দুইটা শোল মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর শোল মাছটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এটা হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে লাল করে ভেজে নেব।
বন্ধুরা, মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দেখেন এলাচ, দারচিনি, শুকনা মরিচ, জিরা আর হলো তেজপাতা, সবগুলো আমি ফোড়নে দিয়ে দেব। ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা। এটা আমি একটু এই মশলার ভিতরে তেলের ভিতরে কষিয়ে নেব। আর মরিচটা আমার কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, কারণ একবারে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপরে আমি প্রেশার কুকারের কচুটা ঢেলে দেব, তারপরে আমি গরম জল দিয়ে দেব। দেখেন বন্ধুরা, মশলাটা একেবারে কষানো হয়ে গেছে, কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। একবার হইলেও বাসায় এভাবে রান্না করে খাবেন এই কচুটা। প্রেশার কুকারের কচুটা ঢেলে দিয়েছি, দেখেন একবারে গলে গেছে, কত সুন্দর। এভাবে প্রেশার কুকারে রানলে এই কচুটা রানতে অল্প সময় লাগে। আর এই কচুটা সবসময় একটু পাতলা ঝোল খাবেন, জিয়াল মাছ দিয়ে, মাংস দিয়ে, যে কোনো কিছু দিয়ে আপনারা রান্না করতে পারবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর, একবারে গরম জল দিয়ে দিছি। আর এভাবে আপনারাও গরম জল দেবেন, কারণ সিদ্ধ কচুতে ঠান্ডা জল দিলে আবার শক্ত হয়ে যাবে, তাই গরম জল দিয়ে এভাবে রান্না করবেন। দেখেন বন্ধুরা, ভেজে রাখা মাছটা আমি সব দিয়ে দিলাম। এই কচুর তরকারিটা এই ধনিয়ার পাতা দিলে অনেকটা বেশি মজা লাগে, তাই আমি এই ধনিয়া পাতা আমার বাগান থেকেই উঠাইছি, আমার অনেক পাতা হয়েছে। ধনিয়া পাতাটা কেটে নিয়েছি, এই যে দেখেন দিয়ে দিচ্ছি। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। যেহেতু আমার অনেকটা কচুর তরকারি, তাই দেখেন আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দারচিনি, এলাচ সব একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছি। এটা আমি পুরাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেন আমার কচুর ঝোলটা কত সুন্দর হয়েছে আর একবারে গাঢ় হয়ে গেছে। একবার হইলেও বন্ধুরা বাসায় রান্না করবেন, খাবেন আর কমেন্টে জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। আর পাপড়ি কিচেনের রান্না যদি এভাবে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকেন। আর একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন আর রাখবো না চুলের উপর, নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিচ্ছি, কত সুন্দর গলে গেছে। আর এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওর পাশে থাকেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য একটা শেয়ার দিয়ে দিয়েন কষ্ট করে। এই যে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি, দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে নমস্কার।